Thank you.
সারা বাংলাদেশে ভালোবাসা ছড়িয়ে দিয়ে।
এই ভাইয়া, এটা হচ্ছে গিয়ে ব্লুবেরি, হ্যাঁ, আমাদের সিগনেচার আইটেম। আমাদের একটা পেজ আছে, পেজের নাম হচ্ছে butterfly cake and pastry shop. এই শপে হচ্ছে গিয়ে এই কেকটা হচ্ছে সব থেকে বেশি। আর আপনাদেরকে আরেকটা সুসংবাদ একটু দিতে চাই, আল্লাহ যদি বাঁচা রাখে, আজকে মেবি 12 তারিখ, আজকে 12 তারিখ, তো সব কিছু যদি ঠিকঠাক থাকে আমরা এই শুক্রবারের পরের শুক্রবার বা পরের শনিবার, নেক্সট শুক্র শনির পরের শুক্র শনিবারে ইনশাল্লাহ আমাদের নতুন যে ইউনিক ইউনিক আইটেমগুলো আনার কথা ছিল, ইনশাল্লাহ সবগুলো আইটেম আমরা নিয়ে আসবো। আমাদের এগুলো মোটামুটি অলমোস্ট প্রস্তুতির কাছাকাছি। আর অবশ্যই বানানো থেকে শুরু করে একদম স্টল পর্যন্ত আনার A to Z each and everything সব ভিডিও আপনাদেরকে দিব ইনশাল্লাহ। আমরা এত মানে বিশেষ করেন এমন এমন কিছু ইউনিক ইউনিক আইটেম আনবো যেটা মানে খুব খুব রেয়ার পাওয়াই খুব বাংলাদেশের, আর ডেকোরেশনটা এত সুন্দর হবে। আমরা গতকালকেও হচ্ছে কি এটা একবার ট্রায়াল করছে বাসায়, টেস্ট আসলে অনেক ভালো। ক্রিম চিজ ব্যবহার করে, তো ক্রিম চিজ ব্যবহার করলে টেস্টের কিন্তু কেকের টেস্ট অনেক ভালো আসে, অনেক ভালো। তো ইনশাল্লাহ চোখ রাখুন আগার ইনশাল্লাহ আল্লাহ যদি বাঁচায় রাখে আমরা এই মাসের মধ্যে লাস্ট উইকেই ইনশাল্লাহ পুরা ধামাকা করে ফেলবো, পুরা ধামাকা ইনশাল্লাহ। এমন এমন ধামাকা দিব যেটা আপনারা হচ্ছে গিয়ে জাস্ট শুধু টেস্ট করবেন, এনাফ, আর কিচ্ছু না। বলবেন যে না খাইছি জীবনে কিছু একটা, কিছু একটা টেস্ট করছি ইনশাল্লাহ। আগামীকালকের বিষয় কিছু জানেন, মানে লকডাউনের বিষয়?
শুনলাম তো
আর খেয়াল লকডাউন
রাস্তা তো গরম, রাস্তা গরম।
হ্যাঁ, এটাই
ওরকম ভাবেই প্রিপারেশন নেবেন আর কি।
প্রিপারেশন
কালকে ভাই দোকান বন্ধ রাখলে ভালো হবে।
মানে হইতে পারে যখন তখন উড়া লাগতে পারে, প্রিপারেশন থাকতে হবে।
না, এটা তো হচ্ছে গিয়ে ক্যামেরা বন্ধ করে দেন, সমস্যা নেই। এটা তো ধরেন দলীয় না, এটা তো হচ্ছে গিয়ে এখন বলা যায় হচ্ছে কি ইয়ার, হ্যাঁ এই এটা অফিসে রাখো। তো এখন প্রিপারেশন আসলে কিভাবে নিব, কারণ আপনার কাছে তো নিউজ টিউজ থাকে, আমার কাছে তো আসলে কোনো নিউজ টিউজ নাই। আর
আচ্ছা আচ্ছা, আপনার ওরকম
কালকে দোকান না খুললে ভালো হবে,
দোকান না খোলাটাই ভালো হবে।
মানে খবর টবর যা শুনলাম ওই অনুযায়ী না খুললে
মূলত ঝামেলা যারা করবে এরা তো আসলে সুযোগ পাওয়ার কথা না। এমনি নির্বাচন ভবনটা তো আসলে এমনিতেই একটা হট জোন এখানে, হ্যাঁ এখানে আশপাশের মানুষ আসলে পরে ককটেল মকটেল মেরে দিয়ে চলে গেলে।
কেক টেক হারা দিয়ে
কোনটা ভাই, এই পাশটা, এটা এটা লম্বাটা, লম্বাটা এটা,
রিভিউ নেই আপনি কাস্টমার।
হ্যাঁ হ্যাঁ নেন নেন, কারণ ভাই একটা মাইরা দিয়ে চলে গেলে জীবন জীবন সব শেষ ভাই।
ভাই, তখন আমার থাকা উচিত। কেক জাকির ভাইয়ের কেক করে দিছে।
আল্লাহ, হ্যাঁ হ্যাঁ ভাই ভালো আছেন আপু?
জাকির ভাই কে করে
ভাই, ঠিক আছে।
জাকির ভাই, এটা কি জাকির ভাইয়ের ভালোবাসা?
হ্যাঁ ভাই, এটা হচ্ছে গিয়ে 200 বছরের পুরাতন কেক ভাইয়া।
200 বছরের।
যখন আমার দাদা, আমার দাদা তার বাবারও জন্ম হয় না যখন, তখনকার কেক এটা।
ভাই, আমরা হিস্ট্রিটা শুনতে চাই।
এটা হচ্ছে ভালোবাসার প্রতীক ভাইয়া।
200 বছরের পুরনো
200 বছর, 200 বছরের পুরাতন সেই কেক। মূলত কালারটার কথা বলতেছি, কেকের কথা বলতেছি না, কালারটার কথা বলতেছি যে এই কালারটা হচ্ছে গিয়ে সেই লাইলি মজনু আমলের কালার ভাই। হ্যাঁ, যার জন্য হচ্ছে গিয়ে মজনু হচ্ছে গিয়ে এই একটা পুরা প্রাসাদ বানায় ফেলছে, যেটা এখন ভারতের সব থেকে বিখ্যাত। এই যে ভাইয়া, এই সেই কালারের জন্য ভাইয়া।
এই কেকের জন্য।
হ্যাঁ, এই যে আমি যদি একটু কাটি, বিসমিল্লাহ, এটার নাম হচ্ছে রেড ভেলভেট কেক। কেকটার টেস্ট অনেক ভালো। রেড ভেলভেটে হচ্ছে গিয়ে আমার এখানে প্রত্যেক দিন মোটামুটি 10 থেকে 12টা কেক শেষ হয়ে যায় ইনশাল্লাহ, প্রত্যেক দিন। আমি যদি একটু আপনাকে একটা স্লাইস দেখাই, রেড ভেলভেটের স্লাইসগুলো কিন্তু